যে গাইডলাইন্স দিয়েছে, ওনারা সেই অর্ডার পালন করে নিজেদের অবস্থান করুন। হাইকোর্ট যে অর্ডার দিয়েছে, যেখানে বসতে বলা হয়েছে, যেরকম ভাবে করতে বলা হয়েছে।
চাকরিহারা শিক্ষকদের কালকে 30শে মে শুক্রবার একটা অর্ধনগ্ন মিছিল তিনারা করেন। সেখানে মিছিল করার জন্য তিনারা বের হন, কিন্তু আগে থেকেই পুলিশ তাদেরকে আটক করেন, বাধা দেয়। ফলে আরও বেশি করে সেই জিনিসটা আরও বেশি করে ভাইরাল হয়ে যায়, তারা আরও হেনস্থা হয়ে যায়। ফলে তারা অন্য জায়গাতে সেটল এই মিছিল তারা বের করে, তারা মিছিল করে। তো দর্শক শ্রোতা, পুলিশ যে চাকরিহারা শিক্ষকদেরকে একের পর এক ন্যাংটা করে নিয়ে যাচ্ছে, কে হাত ধরছে, কে পা ধরছে, দুজন হাত ধরছে, দুজন পা ধরছে, তারপরে ভ্যানে তুলছে। কেন করছে? এর জন্য আমরা করছে, আমরা একজন পুলিশ অফিসারের মুখ থেকে শুনব।
বলেছি, আপনারা হাইকোর্টের অর্ডার মেনে অবস্থান করুন, যা করতে চাইছেন সেটা করুন, আপনাদের প্রতিবাদ। কিন্তু কোনো রকম ভাবে অর্ধনগ্ন হয়ে, এটা একটা পাবলিক প্লেস, বহু লোক এখান দিয়ে যাতায়াত করে, কোনো রকম পাবলিক ডিসেন্সি যদি ভায়োলেট করা হয়, সেটা আমরা অ্যাকসেপ্ট করবো না। দ্বিতীয় কথা হচ্ছে যে বিকাশ ভবনের কাছে ওনারা এরকম ভাবে অর্ধনগ্ন হয়ে মিছিল করবার সেইটা আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করা অ্যালাউড নয়।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে। সামনে তাকিয়ে।
যারা যারা অর্ধনগ্ন হয়েছে, আমরা তাদেরকে এখান থেকে সরাতে বাধ্য হয়েছি। বাকি ওনাদেরকে আবার আমি অনুরোধ করছি, ওনাদের লিডারদেরও বলা হচ্ছে, ওনাদের যেরকম ভাবে হাইকোর্ট যে অর্ডারগুলো করে রেখেছেন, যে গাইডলাইন্স দিয়েছে, ওনারা সেই অর্ডার পালন করে নিজেদের অবস্থান করুন। হাইকোর্ট যে অর্ডার দিয়েছে, যেখানে বসতে বলা হয়েছে, যেরকম ভাবে করতে বলা হয়েছে, সেইটা ওনারা করলে কোনো অসুবিধে কিছু নেই এবং আমরা সেটা ওনাদের কমিউনিকেট করেছি। কিন্তু কোনো রকম যদি পাবলিক নুইসেন্স ক্রিয়েট করা হয়, অর্ধনগ্ন হওয়ার চেষ্টা করা হয় বিকাশ ভবনের সামনে বা কোনো মিছিল করে, সেটা পুলিশ প্রশাসন অ্যাকসেপ্ট করবে না, অ্যালাউ করবে না। আমরা অ্যাকর্ডিংলি যতটুকু নেসেসারি মিনিমাম অ্যাকশন নেওয়ার, সেটা আমরা নিয়েছি।
এনার বক্তব্য এটাই যে তিনারা যে অর্ধনগ্ন মিছিল করছেন, এটার নাকি কোনো পারমিশন নেয়নি। কোর্টে নাকি এর জন্য আলাদাভাবে পারমিশন নিতে হতো। তারা পারমিশন বিহীনই এ কাজ করছে। কেননা এই জায়গা হচ্ছে একটা পাবলিক প্লেস, এই জায়গার মধ্যে যদি এই অবস্থাতে মিছিল করে, তাহলে অনেক ব্যক্তির কি হবে, অসুবিধা হবে। এরই জন্য কলকাতা পুলিশ এটা করতে বাধ্য হয়েছে, এটা তিনাদের বক্তব্য। তো দর্শক শ্রোতা, যেহেতু শিক্ষক হারারা, যেহেতু চাকরিহারা শিক্ষক, এদের অনেক ব্যথা বেদনা, হয়তো কোনো শিক্ষকরা তার মাধ্যম দিয়েই তার পরিবার নির্ভরশীল ছিল, তার পরিবার চলতো, তার বৃদ্ধ পিতার জন্য ওষুধ তার চাকরি থেকেই ক্রয় করত, তার মাতার ডাক্তার দেখানো, চিকিৎসা করানো তার চাকরি থেকেই হয়তো করত, তার বোনের বিবাহ তার চাকরি থেকেই করতো, তার বাচ্চার স্কুল পড়ানো তার চাকরি থেকেই করতো, তার স্ত্রীকে দেখভাল করা, তার স্ত্রীকে খাবার দেওয়া, তারপরে শাড়ি অর্থাৎ পোশাক আশাক দেওয়া তার চাকরি থেকেই হতো। এখন তাদের চাকরি বন্ধ, তাদের স্যালারি বন্ধ, এখন তারা চলবে কিভাবে? এর জন্য তারা খুব আফসোস সহিত, তারা খুব দুঃখ সহিত তারা এই মিছিল করে। তো আমরা যেটা বুঝি যে তাদের সাথে মোটেই ঠিক হয়নি, অনেক অন্যায় হয়েছে। যারা প্রকৃত শিক্ষক, যারা লিগ্যালভাবে চাকরি পেয়েছে, তাদেরকে দরকার ছিল কি যে তদন্ত করে তাদের চাকরি থাকতো এবং যারা ঘুষ দিয়ে চাকরি করেছে তাদের চাকরিটা বাতিল করার দরকার ছিল। কিন্তু আবার আমরা দেখলাম যে দুদিন পূর্বেই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নতে একটা বক্তব্য দেয়, একটা ঘোষণা করে যে কয়েকদিনের মধ্যেই নাকি অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, 44,000 চাকরি নেবেন নতুন এবং পুরাতন, অর্থাৎ যারা চাকরি হারিয়েছে তারাও নাকি পরীক্ষাতে তাদেরকে বসতে হবে। এবারে এর জন্য তাদের বক্তব্য কি, অর্থাৎ চাকরিহারাদের বক্তব্য কি, সেটা আপনাদেরকে দেখাবো। শেষে এটাও আপনাদেরকে দেখাবো যে তাদের আর্থিক